বোনের বাড়িতে আসছি সেটা গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো দেখতেই তো পাচ্ছেন আমি চলে এসেছি। আর এসে দেখি অনেক মানুষই চলে এসেছে, মানে ওদের বাড়ির অনেক আত্মীয় স্বজন। আর এদিকে আমার এই যে হচ্ছে জ্যাঠাতো বোন পূজা, ও চলে এসেছে। তো এসে হচ্ছে একটু কাজকর্ম করতেছিল। অ্যাকচুয়ালি যেহেতু ওদের বাড়িতে অনুষ্ঠান, তার জন্য সবাইকে একটু একটু কাজ করতে হয়েছে। আমি একেবারে লাস্ট পর্যায়ে গিয়েছি, আর আমি এত গরমের মধ্যে গিয়েছি যে আমি একদম টোটাল ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তার জন্য আগে একটু জল খেয়ে নিচ্ছি। আর আমি জানি যে এভাবে জার্নি করে গেলে অনেকেরই ক্লান্ত বোধ হয়। আর আমাদের যেহেতু হচ্ছে সারা রাত জার্নি করে তারপরে ওই দিনই চলে গিয়েছি, এই কারণে আমাদের আরও বেশি ক্লান্ত লাগছিল। তো মনার বাবাকে আমি একটু এই যে শরবত গুলিয়ে দিচ্ছিলাম, কারণ ও হচ্ছে ও সাথে টায়ার্ড টায়ার্ড হয়ে যাচ্ছিলো, তার জন্য ওকে শরবত টরবত দিয়ে এবারে হ্যাঁ হচ্ছে বোনেদের সাথে একটু মজা করছিলাম। মানে এই যে ওরা চকলেট আনা হয়েছে, তো সবাইকে চকলেট টকলেট দেওয়া হচ্ছিলো। একটু কথাবার্তা বলে তারপর এই যে এখন হচ্ছে খাবার রেডি করছি। মানে বোনের বাড়িতে হচ্ছে বোনের স্বাদ ভক্ষণ হবে, মানে আমাদের বাড়িতে আমাদের ছোট্ট সোনামণির আগমন হবে, তাই তো এত কিছু আয়োজন করা হচ্ছে। আর এই সব রান্নাটান্না মাই করে নিয়েছে আগে থেকেই, আর আমি হচ্ছে এসে জাস্ট একটু করে বেড়ে নিচ্ছি, মানে প্লেট সাজিয়ে নিচ্ছি। কি আর করব, আসলে ইচ্ছা থাকলেও আগে আসা হয়নি, কারণ আমার ইচ্ছা ছিল আমি আগে আসবো, কিন্তু সময় করতে পারিনি। যাই হোক, এই তো সব কিছু একদমই বেড়ে নিচ্ছি। আর এখানে এই যে অনেক রকমের মিষ্টি আছে, মিষ্টিগুলোকেও সাজিয়ে নিচ্ছি। আর এই সাজানো গোছানোটাও কিন্তু অনেক অনেক সময়ের ব্যাপার, এগুলো কিন্তু অনেক সময় লাগে। যদিও খুব বেশি আড়ম্বর করে অনুষ্ঠানটি করা হয়নি, যেহেতু সময়ের অভাব প্লাস হচ্ছে মানুষেরও অভাব, কারণ অনেক মানুষ একসাথে হলে অনেক আয়োজন করতে গেলে অনেকটা হচ্ছে মানুষের দরকার, কে করবে, ওদের বাড়িতে তেমন লোকজনও নেই। আর আমরা বোনেরা, আমরা তো দেখুন দেখতেই পেলেন বেলা একটার সময় গেলাম, তাহলে কি করে বোনের হচ্ছে হেল্প হবে। তো যাই হোক, এই তো সব কিছু আমি একদমই একদমই গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে কার কার এলাকায় এভাবে সুন্দর করে গুছিয়ে স্বাদভক্ষণ হয় অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আপনাদের এক একটা শেয়ার আমার ভিডিও হয়তো পৌঁছে যাবে অনেক অনেক দূর। তো বোনদের সাথে ফাজলামি করতেছিলাম, মানে মজা করতেছিলাম একটু সব কিছু গুছিয়ে নেওয়ার পর। আর তারপরে এই যে মাসি হচ্ছে বাড়ি থেকে এই যে আঁশফল এনেছে, এটা আমাদের এলাকায় আঁশফল বলে, আমি আঁশফলগুলো একটু একটু খাচ্ছিলাম। এদিকে বোন হচ্ছে তার মাসিমণির কাছে মিষ্টি খাচ্ছিল, কারণ মাসিমণিকে কিন্তু সে অনেকদিন পর পেয়েছে, পেয়ে খুবই খুশি। আর একদম লাস্ট পর্যায়ে এখন ভাত বেড়ে নিচ্ছি, মানে না হলে ভাত আবার ঠান্ডা হয়ে যাবে, তো তার জন্য সব কিছু প্লেটে গুছিয়ে রাখার পর এই তো সুন্দর করে বাটিতে ভাত গুছিয়ে তারপরে থালাতে উপর করে নিয়ে হচ্ছে পাঁচ রকমের ভাজি, শাক ভাজি সব কিছু করে নিচ্ছি। আমাদের কিন্তু কোনো অনুষ্ঠান বা পূজা পার্বণ যাই বলেন না কেন, কোনো কিছু করতে গেলে পাঁচ রকমের ভাজি করতেই হবে। এটা আমাদের একটা ঘরোয়া একটা নিয়ম। আর আমার এই নিয়মগুলো খুবই ভালো লাগে। তো জানি না কার কার এলাকায় এভাবে নিয়ম আছে। আর মনা আবার একটু কচুরলতি পছন্দ করে, তার জন্য হচ্ছে ওর জন্য একটু কচুরলতিও রান্না করে নিয়েছে। অ্যান্ড ফাইনালি আমার ভাত প্লেট গোছানো একদম একদম হচ্ছে রেডি। তো এই যে আমি এখন হচ্ছে ও যেখানে বসবে সেই জায়গাটা হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আপনাদের সবার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। নেক্সট ভিডিওতে স্বাদ ভক্ষণের পুরো ভিডিওটি আসছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে।